আজকে আমাদের পুজোর ডেস্টিনেশন ছিল সন্তোষ মিত্র স্কোয়ার বা নেবুতলা পার্ক। অনেকদিন আগে আমরা এখানেই থাকতাম। আমার 3 বছর বয়সে আমি এখান থেকে সল্টলেকে চলে যাই। তো এই তার পরবর্তীকালে আমার কলেজ লাইফ, ইউনিভার্সিটি লাইফ, তারপর পোস্ট গ্র্যাজুয়েশনের সময় IISWBM এর লাইফ সবই তো এখানকার। তো এখানকার সঙ্গে রাস্তার সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত। তো এই চলেছে আমার সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্কের মানুষ। এটাকে মানুষ জন না বলে জনস্রোত বলা যায়। লাখে লাখে মানুষ চলেছে, যেন মনে হচ্ছে একটা পাগলামি ভর করেছে সবার মাথায়, এবং সেই পাগলামি হয়তো আমার মাথাতেও ভর করে আছে, তাই জন্য দেখতে যাচ্ছি। এই চলে এসেছি, সাইড দিয়ে কোনো রকমে পাশ কাটিয়ে বাঁশের যে ব্যারিগেট তার সামনে দাঁড়িয়ে আছি, যাতে ভিড়ের চাপটা কোনো রকমে রোধ করা যায়। পেছন থেকে অনবরত চাপ আসছে এবং সেই চাপে মনে হচ্ছে আমি পড়ে যাব এবং আমার মাথা, আমার পায়ের ওপর দিয়ে, গায়ের ওপর দিয়ে লোকজন চলে যাবে। এই গেটের মধ্যে দিয়ে আমরা ঢুকছি। দেখুন এখানে প্লাকার্ড মারা আছে, আপনার মোবাইল ফোন স্তব্ধ করুন, কিন্তু কেউ স্তব্ধ করছে না এবং আমিও স্তব্ধ করছি না। এবার দেখতে থাকুন এই সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর। আমি আর কোনো কথা বলছি না, আপনারা খালি দেখতে থাকুন।
উলুবেড়িয়া থেকে এসেছেন শান্তনু, উলুবেড়িয়া থেকে এসেছেন শান্তনু বারুই, আপনি যেখানেই থাকুন আমাদের বাইরের গেটে ডান দিকে চলে যান। উলুবেড়িয়া থেকে এসেছেন শান্তনু বারুই, আপনি যেখানেই থাকুন আমাদের বাইরের গেটের ডান দিকে চলে যান। শান্তনু বারুই, শান্তনু বারুই, আপনি যেখানেই থাকুন বাইরের গেটের ডান দিকে চলে যান।
সবাই মোবাইল ফোন খোলা রেখেছে, তাই জন্য মাঝে মাঝে পুলিশেরা সোলার এত বড় বড় লাঠি নিয়ে, সে পাতলা লাঠি, সবার মোবাইলে টোকা মারছে। তো সেই পুরীর মন্দির থেকে যখন বেরোনোর সময় পান্ডারা সবার মাথায় একটা কি চামড় মতন বুলিয়ে দেয়, সেই রকম বুলিয়ে দিচ্ছে, কিন্তু কেউই শুনছে না। সবাই এই সুন্দর জিনিসটা দেখার জন্য এবং রেখে দেওয়ার জন্য মোবাইল ফোন অন রেখেছে। দেখুন আমার সঙ্গে সঙ্গে সবাই একই জিনিস করছে, আমিও তাই করেছি। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি মূল মণ্ডপের দিকে।
ভিডিও বন্ধ করে দিচ্ছি।
দেখো যাওয়ার
সজলদার বাবা।
ছুটে হাওয়া পাগল পাড়া, এত আনন্দ আয়োজন, সবই বৃথা আমায় ছাড়া।
এবার আমার মণ্ডপের ভেতর ঢুকেছি। মণ্ডপের ভেতরটা মানে যে টমটা আপনারা বাইরে থেকে দেখছিলেন তার ভেতরটাই হলো মন্দির, মানে আসল মণ্ডপ। তার দেয়ালে, বিশেষ করে উপরের দেওয়ালে লেজারের খেলা এবং পাশেই মায়ের মূর্তি। এই মায়ের মূর্তি আর উপরটা দেখুন লেজারের খেলা চলছে। তো এখানে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, একটা স্রোতের মতন সবাইকে বার করে দেওয়া হচ্ছে। যে বীভৎস ভিড় ছিল সেই ভিড়টাকে এড়ানোর জন্য। যাই হোক, আমরা এই দেখুন সেই সোলার লাঠি, হ্যাঁ, এই মায়ের মূর্তি দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।